হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে Right Form Of Verb নিয়ে আলোচনা করতে যাচ্ছি। Right Form Of Verb নিয়ে আলোচনা করছি হচ্ছে আমাদের এসএসসি এবং দাখিলের যে ইংলিশ গ্রামারের যে 60 মার্কের জন্য যে গ্রামারের শিটটি তৈরি করেছি ওখান থেকে আলোচনা করছি। তো মূলত এটা শুধুমাত্র হচ্ছে এসএসসির জন্য না বা দাখিলের জন্য না, ক্লাস 9-10-এর জন্য না, এটা হচ্ছে ক্লাস 6-এর জন্য, 7-এর জন্য, 8-এর জন্য এবং হচ্ছে এইচএসসি সেকেন্ড ইয়ারের জন্য এবং হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসারি ইংলিশের জন্য এবং ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসারি ইংলিশের জন্য, সব কিছু মিলে এবং চাকরি প্রার্থীদের জন্য। তবে বিশেষ করে এখানে যে এক্সাম্পলগুলো দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে এসএসসির উপর ডিপেন্ড করে, ক্লাস 9-10-এর উপর ডিপেন্ড করে। কিন্তু এখানে যে রুলটা দেওয়া আছে এটা সব ক্লাসের জন্য লাগবে, যে ক্লাসগুলোর নাম বলেছি আমি। তো এখানে সিরিয়ালি আমি পুরা নোটটাকে শেষ করাবো ভিডিও করে ইনশাল্লাহ। তো প্রথম যে রুলটাতে অলরেডি এগুলো আগে একটা ক্লাস নিয়েছিলাম অথবা ছবি দিয়েছিলাম, সেই জন্য মার্কিং করা। প্রথম যে রুলটা আছে এখানে আমাদের মডাল ভার্বগুলো আছে। আমরা জানি হচ্ছে আমাদের মডালগুলো can, could, shall, should, will, would, may, might. তারপরে এখানে অ্যাম is আর না, অ্যাম is আর পরে টু হতে হবে। যেমন আমি বলতে পারি am to, is to, are to, was to, were to, have to, has to, had to. আচ্ছা, তারপর need, dare, ought to, use to, must এখানে। তারপর would rather, would better, had better, had rather. আশা করি যদি এই মডাল ভার্বগুলো মনে রাখা যায় কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবার মনে রাখতে হবে, একটু চিন্তা করতে হবে যে there are three rules of modal verb. Modal verb তিনটা রুল আছে। মডালের পরে ডিরেক্ট ভার্বের বেস ফর্ম বসে অ্যাক্টিভের ক্ষেত্রে, প্যাসিভের ক্ষেত্রে বি বসবে, বি থ্রি বসবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট দুইটা কথা মনে রাখবে। অ্যাক্টিভের ক্ষেত্রে হচ্ছে বাক্যের কাজ সাবজেক্ট নিজে করে, সাবজেক্ট নিজে করে, মানে যে থাকবে এখানে, কেমন? অর্থাৎ অ্যাক্টিভের ক্ষেত্রে হচ্ছে যেমন আমি বলতেছি যে তেমন ধরেন হচ্ছে একটা উদাহরণ দিলে বোঝা যাবে সহজে, I eat rice. এখানে এই যে ইট খাওয়া, রাইসটা খাই কে? আমি খাই। আইটা হচ্ছে এখানে সাবজেক্ট, আমি নিজে খাই, তখন হচ্ছে যে আপনার কি অ্যাক্টিভ ভয়েস। আর যদি আমি বলি যে English speak all over the world, all over the world, এখানে যদি আমি বলি তাহলে এখানে ইংলিশটা দেখেন তো কথা বলতে পারে কিনা। আমি যদি এখানে প্রশ্ন করি যে ইংলিশ কথা বলে all over the world, সারা বিশ্বে ইংরেজি কথা বলে, নাকি সারা বিশ্বে ইংলিশটা কথা বলা হয় বা ইংরেজি ভাষায় কথা বলা হয়, তাইলে এখানে একটু দেখতে হবে যে এখানে কিন্তু ইট খাওয়া, বা ভাতটা খায় কে, ভাত খায় হচ্ছে আমি খাই। এখানে ইংলিশ কথা বলে না, তাইলে এটা পেসিভ করতে হবে। তাইলে এটা আমাদের এই যে ধরেন হচ্ছে এখানে তো আমরা বি ভার্বের পেসিভ দিয়ে বুঝাইছি, জাস্ট এখানে অ্যাক্টিভ পেসিভ বোঝানোর জন্য, কিন্তু মডাল ভার্ব দিয়ে আমরা বুঝাবো। এখানে হবে English is spoken, passive voice বোঝাতে গেলে। তার মানে অ্যাক্টিভটা হচ্ছে, অ্যাক্টিভ সেন্সটা হচ্ছে নিজের কাজ নিজে করার, পেসিভ হচ্ছে অন্য কাউকে দিয়ে কাজ করা বা অন্য কারো দ্বারা কোনো কাজ করা হয়, এটা হচ্ছে আমাদের পেসিভ। এখানেও same, I can do the work, I can do the work. যেমন আমি বলতে পারি যে এটাকে বিবেচনা করা হতে পারে, it can be considered, it can be considered. যেমন আমি দিতে পারি যে কি ইট কনসিডার্ড, এটাকে আপনি চাইলে it can be considered দিতে পারেন, মানে এটা ও ইট কিন্তু নিজে নিজে করতে পারে না, অন্যজনের দ্বারা কাজটা করায়। সর্বোপরি যেটা বলতে চাচ্ছি, মডাল ভার্বের রুল হচ্ছে তিনটা। মডালের পরে বি ওয়ান বসে, মডালের পরে বি থাকলে বি থ্রি বসে। আবার 9-10-এ দেখা যায় কি বি থাকে না, তোমাকে পেসিভ সেন্স তৈরি করে বি দিয়ে এবং বি থ্রি করতে হবে। মডালের পরে হ্যাভ থাকলে মাস্ট বি থ্রি এবং মডালের পরে have been থাকলে সেটাও বি থ্রি পেসিভ সেন্স। এবার আসেন যে এই নোটটার কাজ যেটা করেছি আমি, স্টুডেন্ট সহজে বুঝতে পারবে। এখানে যে রুলটা আছে, রুলটা তারা পড়লো, পড়ার পরে হচ্ছে রুলের উপর নির্ভর করে পাঁচটা এক্সাম্পল দেওয়া হয়েছে। পাঁচটার মধ্যে আমাদের একটা, দুইটা, তিনটা, তিনটা বোর্ডে আসছে। এবং প্রথম যেটা, এটা চট্টগ্রাম বোর্ড 24, যশোর বোর্ড 19, এবং দ্বিতীয়টা দিনাজপুর 24, ময়মনসিংহ 23, ঢাকা বোর্ড 22, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 23। অলমোস্ট এখানে হচ্ছে পাঁচটা সাতটা বোর্ডের কোয়েশ্চেন আছে, এখানে সাতটা বোর্ড কোয়েশ্চেন আছে। তো বোর্ড কোয়েশ্চেনগুলো এই রুলের থেকে আসছে, তার মানে সহজে আপনি অ্যান্সার করতে পারবেন। তো আমরা একটু পড়ি। বাট ফর this, এই জন্য এটা আমাদের অতিরিক্ত অংশ। আমরা প্রথম যে এক্সাম্পলটা সেটা পড়ি, এটা চট্টগ্রাম বোর্ড 24, যশোর বোর্ড 19-এ আসছিল। বাট ফর this, এই জন্য they can claim, তারা দাবি করতে পারে, no credit of their own, মানে তারা এই যে এটার জন্য একটা প্যাসেজ থেকে আসছে, তো কোনো কিছুর জন্য তারা দাবি করতে পারে না, নো ক্রেডিট, কোনো ক্রেডিট নিতে পারে না। এখন এখানে আপনি দেখবেন যে ক্যান এখানে স্পষ্ট দেওয়া আছে, ক্যান আমাদের এখানে স্পষ্ট দেওয়া আছে। তো ক্যান যদি দেওয়া থাকে তাহলে আমি দেখব এখানে দেটা সাবজেক্টটা নিজে কাজ করতে পারে না। অবশ্যই they can claim, তারা দাবি করতে পারে না, তারা নিজেরা কাজ করতে সক্ষম, দে এখানে সক্ষম, সক্ষম হয়ে থাকলে আপনার এখানে তাহলে ক্যানের পরে দেখেন যে মডাল ভার্বের পরে বি ওয়ান, উত্তর হবে আমাদের এখানে ক্লেম।
আমাদের উত্তর হচ্ছে এখানে ক্লিন। আশা করি বুঝতে পারছি। তারপরে we should not lead a lazy life, কাদের উচিত না, এই যে আমাদের উচিত না, এটাও এখানে লিড বসবে। অনেকে যে লিডের V1 V2 গুলো জানেন, একটু লিখে দিচ্ছি। লিড হচ্ছে V1 মানে প্রেজেন্ট ফর্ম, লেড হচ্ছে ফার্স্ট ফর্ম এবং LED lead হচ্ছে ফার্স্ট পার্টিসিপল। আচ্ছা, তারপরে I should have, এই যে should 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 modal verb have আছে, তাহলে স্লেপ্ট হবে, স্লেপ্ট স্লেপ্ট, ঠিক আছে, স্লেপ্ট the stupid বয়, উত্তর হবে স্লেপ্ট। তারপরে they could have, have have আছে, তাহলে আন্ডারস্টুড, আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্টুড, আন্ডারস্টুড। তারপর দেখতে পাচ্ছি they should, তারা নিজেরা ফিক্স করতে পারে, তারা নিজেরা পারে, তাহলে ফিক্সিংটা কি হবে আমার এখানে? ফিক্স হবে। আমরা খুব সহজে রুল নাম্বার 1কে আমরা শেষ করেছি। এভাবে ইনশাল্লাহ আমরা সবগুলো রুল দেওয়ার চেষ্টা করব।